নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ চলে আসলাম বন্ধুরা একটা মিষ্টি রেসিপি নিয়ে। আজকের বানাবো সুজি রসবড়া। এই সুজি রসবড়াটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তো চলুন বন্ধুরা, আমি কেমন করে সুজি রসবড়াটা বানাই আপনাদেরকে দেখাই। সুজি রসবড়া বানানোর জন্য এখানে আমি একশো গ্রাম সুজি নিয়েছি। এখানে একটা তাওয়া বসিয়েছি, তাওয়াটা হালকা গরম হয়েছে। এবার আমি দিয়ে দেবো চার চামচের এক চামচ ঘি। ঘিটা একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো সুজি। আর সুজিটা বন্ধুরা লাল করে ভাজলে হবে না, একটু সাদা রাখতে হবে। লাল কালারে করে ভাজলে তাহলে রসবড়াটা ভালো লাগবে না খেতে। সুজিটা এক থেকে দেড় মিনিট মতো আমি নেড়ে চেড়ে নিয়েছি। এই দেখুন কালারটা ঠিক এরকমই থাকবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো। এটা অপশনাল, আপনারা থাকলে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু এলাচ গুঁড়োটা দিলে কী হয় বন্ধুরা, রসগোল্লাটা সুন্দর একটা ফ্লেভার আসে। আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুধ। অল্প অল্প করে দুধ দিতে থাকবো আর নাড়তে থাকবো যাতে দলা না পাকিয়ে যায়। আমি একশো সুজির উপরে সাড়ে তিনশো মতন লিকুইড দুধ ব্যবহার করেছি। নেড়ে চেড়ে সুজিটা একদম সিদ্ধ করে নিতে হবে। এই যে দেখুন, আমি একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। দিয়ে আমি এরকমভাবে নাড়তে চাড়তে থাকছি যাতে দলা না পাকিয়ে যায়। আর এরকমভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে নামাতে হবে। আমি আর এক থেকে দেড় মিনিট মতো নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই দেখুন দুটোটা একদম সুন্দরভাবে হয়ে গেছে, তলায় লেগেও যাচ্ছে না। এবার আমি এটা নামিয়ে নেব। এবার এটা আমি ঠান্ডা হতে দেব। আর ওদিকে রসবড়া বানানোর জন্য চিনির রসটা বানিয়ে নেব। এখানে নিয়েছি তিনশো গ্রাম চিনি। মেপে আমি আড়াই বাটি জল দেব। এখানে চারটে এলাচ ফাটিয়ে দিলাম ফ্লেভারটা সুন্দর আসার জন্য। এখানে দিয়ে দেবো চার চামচে দু চামচ গুঁড়ো দুধ। এই যে দুধ নিয়ে নিলাম, নিয়ে এবার এটা সুন্দর করে মাখিয়ে নেব। যাবে রসবড়াটা তত ভালো হবে। এই যে দেখুন বন্ধুরা, একদম সফটভাবে মেখে নিয়েছি। আর এই সুজির রসবড়াটা আপনারা সুজিটা যত ভালো করে মাখতে পারবেন মিহি হবে, তত ভালো রসবড়াটা হবে। তো আমি মেখে কমপ্লিট করে নিয়েছি। এবার আমি এই বড়া শেপ বানাবো। দেখুন বন্ধুরা, একদম পুরো সফটভাবে ডোটা আমি বানিয়ে নিয়েছি। এবার আমি হাতে একটু ঘি দেব। দিয়ে এরকমভাবে আমি বড়ার সাইজটা বানাবো।
এই দেখুন, এরমভাবে আমি চ্যাপটা করে নিয়েছি, কোনো দিকে ফাটা টাটা কিছু নেই। এরকম করে এক এক করে আমি সবগুলো বানিয়ে নেব। চিনির রসটা ফুটে গেছে। আর বন্ধুরা, এই যে সুজির রসবড়া বানাতে গেলে আপনার চিনির রসটা বেশি মোটা করলে হবে না, এবারে চিনির রসটা পাতলা রাখতে হবে। তার জন্য এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে চিনির রসটা আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখুন, সব এক এক করে সব বড়াগুলো আমি তৈরি করে নিয়েছি, কোনো জায়গায় কোনো ক্যাটস নেই, কিছুই নেই। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। গরম হয়ে গেছে, হালকা মতন করে গরম করতে হবে বন্ধুরা, এটা হাই ফ্লেমে ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভিতরটা সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। এবার আমি এক এক করে বড়াগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি যে সুজির রসবড়াটা বানাচ্ছি, এটার মধ্যে কিন্তু আমি কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার কিছুই ব্যবহার করি, এই সুজির রসবড়াতে এগুলো ব্যবহার করতে লাগবেই না। আস্তে আস্তে বড়াগুলো সব উল্টে দেব। সব বড়াগুলো সুন্দরভাবে উল্টে দিয়েছি। আরও একটু লাল লাল করে ভেজে নেব, নিলে তারপরে বড়াগুলো পারফেক্ট হবে। বন্ধুরা, এই সুজির রসবড়া রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা দেখুন, বড়ার কালারটা কত সুন্দর চলে এসছে। এবার আমি এক এক করে ঝাঁঝরির মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমি ভালো করে তেল ঝরিয়ে নিয়ে ঢাকাটা খুলবো। এই যে দেখুন, চিনির রসটা গরম আছে, এই চিনির রসের মধ্যেই দিয়ে দেব। দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। বাদ বাকিগুলো আমি একইভাবেই ভেজে নেব। বাদ বাকি যেগুলো ভাজতে বাকি ছিল সবগুলো ভেজে এর মধ্যে রসের মধ্যে চুবিয়ে দিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে সুজির রসবড়া। বন্ধুরা, এই সুজির রসবড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবারে ঢাকা দিয়ে রাখবো আধা ঘন্টা। আর বন্ধুরা, আমার মতন আপনারাও চটজলদি বানিয়ে ফেলুন সুজি দিয়ে রসবড়া। আর বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা বাদে এবার আমি ঢাকাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, রসবড়াগুলো কত সুন্দর হয়ে গেছে, সুজির রসবড়া হয়ে গেছে, সুজির রসবড়া। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।